আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবর ঝলক এস এস ডিজাইন থেকে আবারো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম দর্শক বন্ধুরা আজকে আমরা চলে আসছি সিলেট হবিগঞ্জ মালয়েশিয়া প্রবাসী এবং ইটালি প্রবাসী জনাব ফারুক ভাই এবং মারুব ভাইয়ের বাড়িতে ওনারা দুই ভাই আমাদেরকে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার যে গ্রিলটা আছে এটা সাদা কলসের গ্রিল আমাদেরকে অর্ডার করেন সেই সাথে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি সাত ফিট বাই সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট একটি গেট আমাদেরকে অর্ডার করেন আর কিছু সংখ্যক থাই গ্লাস আমরা ওনার বাড়িতে আমরা ফিরিং করে দিয়েছি সবকিছু আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানাবো যে এখানে কিভাবে আসলাম আর কিভাবে ওনাদের কাছ থেকে অর্ডার নিলাম আজকে আমি কথা বলবো ফারুক ভাইয়ের বোন জামাই স্বপন ভাইয়ের সাথে যিনি কিনা সর্বক্ষণিক আমাদের সাথে ছিলেন এই মালগুলো আমাদের কাছ থেকে বুঝে নিয়েছেন তো স্বপন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ তো ভাই আমরা যে মালগুলো এখানে নিয়ে আসছি মালগুলো তো আপনি রিসিভ করছেন জি জি মালের ওজনটা কিরকম মালের মালের ওজনটা গুণগত মান এবং মালের ওজন খুব হেভি ওজন আচ্ছা ভালো এই যে গেটটা আমরা যে এখানে ফিটিং করছি গেটটা যে এখানে ফিটিং করার জন্য দর্ছি কয়জনে দর্ছিলাম আমরা আমরা 8 জনে মিলে এটা মানে ऊंचा করা লাগছে আলহামদুলিল্লাহ তো ফারুক ভাই আমাদেরকে যে গেটটা অর্ডার করেছেন সেটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি সাদা গেট এই গেটটি সম্পূর্ণ 1.5 এমএম মাল দিয়ে আমরা তৈরি করেছি কাজগুলো ভালো লাগছে ভাই কাজগুলো খুবই

যে প্রত্যেকটা জানালার গ্রিল এক একটা জানালা এক এক রকম ডিজাইনের উনি করে নিছেন প্রায় সাত আটটা জানালার গ্রিল আমরা এখানে ডেলিভারি দিয়েছি তো আজকে এখানে থাই গ্লাস এবং বারান্দার গ্রিল এবং গেট ফিটিং করে দিয়েছি তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ আপনাদেরকে ভালো লাগছে ইনশাআল্লাহ আমরা অনেক ভালো লাগছে আগামী তো আমরা আপনাদের অর্ডার দেব আচ্ছা কেউ যদি আমাদেরকে অর্ডার করতে চায় সে কি আমাদের কাছে অর্ডার দিয়ে ঠকবে না না আপনারা যেমন জিতছেন ওরকমই জিতবে ইনশাল্লাহ মাল ভালোভাবে এবং গুণগত মান ভালো জি আর যদি কেউ আমাদের কাছে অর্ডার দিতে চান অবশ্যই আমাদের মালগুলো আপনারা যেভাবে মনে চায় ওভাবে চেক করতে পারবেন মাল কাইটা চেক করতে পারবেন অথবা পার্শ্ববর্তী যারা দোকানদার আছে আপনার পরিচিত হোক অপরিচিত যে কোনো জায়গা থেকে মানুষ আই না আমাদের এই মালগুলো কাইটা চেক করার মতো অনুমতি আমাদের আছে আপনারা চেক করতে পারবেন চেক করে আমাদের কাছ থেকে মাল নিবেন যদি কোনো রকমের কোনো ভেজাল পান সাথে সাথে আমাদের কাছ থেকে টাকাগুলো রিটার্ন নিয়ে নিবেন মালগুলো সব ফিরত আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাকে মূল্যবান মতামত দেওয়ার জন্য আমাদের বাড়ি সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আলহামদুলিল্লাহ দর্শক বন্ধু আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন আমার পিছনে গেটটার উচ্চতা হচ্ছে আটানব্বই ইঞ্চি এবং পাশে হচ্ছে সাতাশি ইঞ্চি মোটমাট সাড়ে সাত সাত ফিটের উপরে পাশে আর উচ্চতায় হচ্ছে সাত ফিটের উপরে পাশে হচ্ছে আট ফিটের উপরে গেটি হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট একটি গেট দুটো পাল্লাই বাইরের দিকে খুলবে দুইটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট এখানে দেখছেন ডায়মন্ড দুই সারি দুটো ডায়মন্ড রয়েছে আমরা এখানে খুব সুন্দর হ্যান্ডেল ব্যবহার করেছি যেন এই দুইটা গেট খোলার জন্য খুবই সহজ হয় আমি যদি একটু দেখাই আপনাদেরকে আলহামদুলিল্লাহ গেটটা খুল আমরা এভাবে খুলতে পারবেন এই যে এভাবে মার্শাল্লা অনেক সুন্দর একটি গেট আমরা এখানে ফিটিং করেছি দুই পাল্লা বিশিষ্ট গেট দর্শক বন্ধুরা দুইটা পাল্লাই আপনার ইচ্ছা করলে বাইরের দিকে খুলতে পারবেন এবং ভিতরের দিকেও খুলতে পারবেন তো মাসাল্লাহ এই গেট দেখতে অনেক ভালো লাগতেছে এখানে একটা পকেট পাল্লা দেখতে পাচ্ছেন পকেট পাল্লাটা ভিতরের দিকে ডান দিকে খুলবে এই পাল্লা দিয়ে আপনারা অনায়াসে ভিতরে বাহিরে আসা যাওয়া করতে পারবেন দর্শক বন্ধুরা এই ধরনের একটি গেট আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান দুই পাল্লা বিশিষ্টও করতে পারবেন চাকা সিস্টেম করতে পারবেন যে কোনো সাইজেরও করতে পারবেন আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে যদি এই ধরনের একটি গেট তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন আর আপনারা যদি ওয়ান পয়েন্ট টু এম মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট চোদ্দশো টাকার মাধ্যমে এই ধরনের একটি গেট আপনারা বাড়ির জন্য তৈরি করতে পারবেন দর্শক বন্ধুরা এখানে আমরা কিছু গ্রিল তৈরি করেছি দুই সাইড এ যে আমার ডান একটা গ্রিল আছে কলস ডিজাইনের গ্রিল এবং আমার বাম সাইড একটা গ্রিল আছে কলস ডিজাইনের গ্রিল হ্যাঁ মাসাল অনেক সুন্দর লাগতেছে দূর থেকে আমি যদি একটু আপনাদেরকে দূর থেকে দেখাই মাসাল্লা অনেক সুন্দর লাগতেছে কলস ডিজাইনের গ্রিলগুলো আহ আপনারা এই ধরনের গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারেন আহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলস ডিজাইনের গ্রিল এর উপরে আমরা অলিম্পিকের এর বর্ডার দিয়েছি মাঝখানেও বর্ডার দিয়েছি নিচেও বর্ডার দিয়েছি আর উপরে এবং নিচে আমরা কলস ব্যবহার করেছি অনেক সুন্দর কলস সাদা কলস অনেকে গোল্ডেন কলস এখানে ব্যবহার করে আপনারা চাইলে গোল্ডেনও ব্যবহার করতে পারেন সাদাও ব্যবহার করতে পারেন এই ধরনের একটি গ্রিল আপনারা যদি মাল দিয়ে তৈরি করতে চান গোল্ডেন অথবা সাদা প্রতি স্কোয়ার ফিট আষ্টশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন আর ওয়ান পয়েন্ট টু এম মাল দিয়ে যদি তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আষ্টশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন গোল্ডেন এবং সাদা যে কোনো কালারের মধ্যে আপনারা এটা তৈরি করতে পারবেন তো ফারুক ভাইকে আমরা এটা দিয়েছি এলো স্টিল টেক টু জিরো ওয়ান গ্রেডের ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে আপনারা চাইলে বাংলাদেশে তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন এই ধরনের গ্রিল কিন্তু আপনারা শুধু বানান দেয় না আপনারা জানালাও ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা এই বাড়িতে আমরা কিছু সংখ্যক থাই গ্লাসের মাল আমরা এখানে ব্যবহার করেছি সম্পূর্ণ কাই অ্যালুমিনিয়ামের ব্রোঞ্জ কালারের যেই কালো অ্যালুমিনিয়াম সেই অ্যালুমিনিয়াম নাসির গ্লাসের ব্লু মার্কারি সিক্স মিলি গ্লাস এবং নেট সহ আমরা এখানে ব্যবহার করেছি কাই কোম্পানির সুন্দর যে লকগুলো আছে সেই ভালো মজবুত লক গুলো আমরা ব্যবহার করেছি বড় বিয়ারিং এর চাকা আমরা এখানে ব্যবহার করেছি উন্নত মানের যত সমস্ত আমরা এখানে ব্যবহার করেছি আর এখানে যে আমরা স্ক্রুগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ স্ক্রুগুলো এসএস স্ক্রু ব্যবহার করেছি দর্শক বন্ধুরা এই ধরনের থাই গ্লাস আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান অবশ্যই ফোন দিয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন এটার প্রাইসটা অনেক সময় প্রাইস বাড়ে এবং কমে তো যারা কিনা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ফোন দিয়ে এই ধরনের থাই গ্লাসের মালামালগুলো আমাদের কাছ থেকে রেটগুলো জেনে নেবেন দশক বন্ধুরা এই ধরনের বাউন্ডারি গেট জানালার গ্রিল থাই গ্লাসের মালামাল এবং এম এর যত ধরনের মালামাল আছে সব ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন দশক বন্ধুরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলকে এস এস ডিজাইন আনোয়ার জং রোড চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ড পূর্ব পাশে গৌরীপুর বটতলা আশুলিযা ঢাকা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন পাঁচ নামাজ আদায় করবেন আল্লাহ হাফেজ